অগ্রহায়ণ অমাবস্যা অর্থাৎ মার্গশীর্ষ অমাবস্যার দিন বাড়িতে নিয়ে আসুন একটি বিশেষ ফল, প্রচুর অর্থ ও সৌভাগ্য লাভ হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি রুমা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলে। আশা করছি ভগবানের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অগ্রহায়ণ অমাবস্যা, যা ধর্মীয় পরিমণ্ডলে মার্গশীর্ষ অমাবস্যা নামে সুপরিচিত, হিন্দু বর্ষপঞ্জিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। এই দিনটি শুধু চন্দ্রপঞ্জিকার সমাপ্তিবিন্দুই নয়, বরং এটি আত্মিক শুদ্ধি, পূর্বপুরুষদের প্রতি কর্তব্য পালন এবং পরমেশ্বরের প্রতি গভীর ভক্তি প্রকাশের এক বিশেষ সংযোগকাল। আজকের ভিডিওতে আমরা জানব অগ্রহায়ণ অমাবস্যার দিন বাড়িতে কোন ফল আনলে প্রচুর অর্থ ও সৌভাগ্য লাভ হয়, দুই হাজার পঁচিশ সালে অগ্রহায়ণ অমাবস্যার সঠিক সময়সূচি, মার্গশীর্ষ অমাবস্যার গুরুত্ব ও মাহাত্ম্য, এই দিনে কোন কাজগুলি ভুলেও করা যাবে না, কিভাবে লক্ষ্মীনারায়ণ পূজা করবেন, অগ্রহায়ণ অমাবস্যার ছয়টি বিশেষ করণীয়। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে ভক্তিভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক।
মার্গশীর্ষ অমাবস্যার গুরুত্ব, মাহাত্ম্য, পৌরাণিক, জ্যোতিষীয় ও আধ্যাত্মিক তাৎপর্য। অগ্রহায়ণ মাসকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় মাস হিসেবে ঘোষণা করেছেন। শ্রীমদ্ ভগবদ্গীতার বিভূতি যোগে দশম অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে স্পষ্টভাবে বলেছেন, মাসানাং মার্গশীর্ষহম, অর্থাৎ মাসগুলির মধ্যে আমি মার্গশীর্ষ। এই দিব্য উক্তি এই মাসের অমাবস্যার গুরুত্বকে বহু গুণ বাড়িয়ে তোলে। এই সময় সূর্যদেব ধনুরাশিতে অবস্থান করেন এবং চন্দ্রের শক্তি সর্বনিম্ন অবস্থায় থাকে। তাই জাগতিক কার্যকলাপ থেকে মনকে প্রত্যাহার করে আত্ম অনুসন্ধানের জন্য এটি আদর্শ সময়। পৌরাণিক মতে এই তিথি পবিত্রতা ও শুদ্ধির প্রতীক। এই দিনে দেবতারা মর্তের পবিত্র নদীগুলিতে অবস্থান করেন বলে বিশ্বাস। ফলে এই দিন গঙ্গা স্নান বা যে কোনো পবিত্র জলাশয়ে স্নান করলে বহু যজ্ঞের সমান পুণ্যফল লাভ হয়।
যেহেতু এই মাস শ্রীকৃষ্ণের অতি প্রিয়, তাই আত্মিক উন্নতি ও মোক্ষ লাভের পথ এই মাসে বিশেষভাবে সুগম হয়। স্টার অমাবস্যা অর্থাৎ পিতৃতর্পণ অমাবস্যা। এই অমাবস্যার একটি বিশেষ পরিচিতি হল এটি পিতৃতর্পণের তিথি। বিশ্বাস করা হয় এই দিনে পিতৃপুরুষেরা তাদের বংশধরদের কাছাকাছি এসে আশীর্বাদ প্রদান করেন। এই কারণে এই তিথিতে শ্রাদ্ধ, পিণ্ডদান, তর্পণ এগুলোর বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন সঠিকভাবে তর্পণ করলে পারিবারিক বাধা দূর হয়, পূর্বজদের অশান্তি নিবারণ হয়, পরিবারে শান্তি ও সমৃদ্ধি আসে। জ্যোতিষশাস্ত্রে চন্দ্র মন, আবেগ ও মাতৃশক্তির প্রতিনিধিত্ব করে। যেহেতু অমাবস্যায় চন্দ্রের শক্তি ক্ষীণ থাকে, তাই মন সহজেই অন্তর্মুখী হয়। তাই যোগ, ধ্যান, মন্ত্রজপ এই দিন অত্যন্ত ফলপ্রসূ। যাদের জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ, রাহুকেতুর অশুভ প্রভাব আছে, এই দিনে রুদ্রাভিষেক, দোষ নিবারণ পূজা করলে অত্যন্ত উপকার হয়। যদি অমাবস্যাটি শনিবারে পড়ে, তাহলে শনিষ্ঠী অমাবস্যা নামে পরিচিত হয় এবং এর গুরুত্ব আরও বেড়ে যায়। এই দিন সরিষার তেল, কালো তিলের দানা করলে শনিদেবের কৃপা লাভ হয়। অগ্রহায়ণ অমাবস্যা এক গভীর আধ্যাত্মিক সংযোগের দিন, যা পিতৃঋণ, কর্মফল ও ঈশ্বরভক্তি তিনটির মধ্যেই সমন্বয় ঘটায়।
অগ্রহায়ণ অমাবস্যার দিন কোন পাঁচটি কাজ করা যাবে না? এ পবিত্র তিথিতে কিছু নিয়ম না মানলে পূর্ণ ফল নষ্ট হয়ে যায়। নিষেধাজ্ঞাগুলোর গভীরে রয়েছে দার্শনিক অর্থ। এক, অসৎ চিন্তা ও মিথ্যে কথা। এদিন মন বিশেষ সংবেদনশীল থাকে, তাই মিথ্যে বলা, কাউকে কষ্ট দেওয়া, নেতিবাচক চিন্তা সবই নিজের জীবনে ফিরে আসে বহুগুণে। এই নিষেধাজ্ঞার উদ্দেশ্য মনকে শুদ্ধ রাখা। দুই, পিতামাতা, গুরুজন, দরিদ্রকে অসম্মান। অমাবস্যা পূর্বপুরুষের তিথি, তাই পিতামাতা, গুরুজন, দরিদ্র তাদের অসম্মান করলে পূর্বজরা অশান্ত হন। এ দিনে দান করা বিশেষ শুভ। তিন, শস্য বীজ কেনাবেচা ও নতুন নির্মাণ কাজ। চন্দ্রের শক্তি কম থাকায় প্রকৃতিতে বীজের প্রাণশক্তি দুর্বল হয়, তাই এদিন ক্ষেতের বীজ বপন, জমি বাড়ির নির্মাণ অশুভ। চার, রাত্রে নির্জনে ভ্রমণ। অমাবস্যায় আলো কম থাকে, মন দুর্বল হয়। এ সময় শ্মশান, নির্জন পথ এড়িয়ে চলা উচিত। পাঁচ, মাংস, মদ, তামসিক খাদ্য। তামসিক খাদ্য মনকে অস্থির করে। এই তিথিতে পুজো, দান, আত্মিক সাধনা যথাসম্ভব পরিষ্কার মন নিয়ে করা জরুরি।
কিভাবে লক্ষ্মীনারায়ণ পূজা করবেন, সম্পূর্ণ প্রক্রিয়া। অমাবস্যার দিনে লক্ষ্মীনারায়ণের যুগল পূজা করলে অপার সমৃদ্ধি, পরিবারের শান্তি, আর্থিক অগ্রগতি সুনিশ্চিত হয়।
পূজার ধাপসমূহ: সকালে স্নান করে পরিষ্কার বা নতুন বস্ত্র পরুন। পূজাস্থান গঙ্গাজল বা গোবর জল দিয়ে পরিষ্কার করুন। কাঠের চৌকিতে লাল বা হলুদ কাপড় বিছিয়ে লক্ষ্মীনারায়ণের ছবি বা মূর্তি স্থাপন করুন। ডান হাতে জল নিয়ে সংকল্প করুন। নাম, গোত্র, উদ্দেশ্য। গঙ্গাজল, চন্দন, ফুল নিবেদন করুন। নারায়ণকে তুলসীর মালা এবং লক্ষ্মীকে পদ্মফুল বা জবা গোলাপ অর্পণ করুন। নারায়ণের জন্য তেলের প্রদীপ, লক্ষ্মীর জন্য ঘৃত প্রদীপ জ্বালান। নৈবেদ্য: ক্ষীর, সাদা মিষ্টি, কলা, আপেল, বাতাসা, পান সুপারি। পঞ্চামৃত নিবেদন করুন। একশো আট বার জপ করুন। ওম নমো নারায়ণায়, ওম শ্রী মহালক্ষ্মায় নম, ওম লক্ষ্মীনারায়ণায় নম। শেষে কর্পূর আরতি করে ক্ষমা প্রার্থনা করুন। এ পূজার ফল: আর্থিক সমস্যা দূর, পারিবারিক শান্তি। চতুর্ভর্গ ফল: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। অগ্রহায়ণ অমাবস্যার দিন ছয়টি বিশেষ করণীয়।
এই পৃথিবী আত্মশুদ্ধি এবং পুণ্য সঞ্চয়ের একটি অমূল্য সুযোগ নিয়ে আসে। এই দিনের ছটি বিশেষ কাজ করা অবশ্য কর্তব্য। প্রথমত, এই দিনে পবিত্র নদী বা জলাশয়ে স্নান করা মহাতীর্থ স্নানের সমতুল্য। যদি নদীতে স্নান সম্ভব না হয়, তবে বাড়ির স্নানের জলে সামান্য গঙ্গাজল মিশিয়ে স্নান করা উচিত। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে দক্ষিণমুখী হয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল, তিল ও কুশ দিয়ে তর্পণ করতে হয়, যা পিতৃ ঋণ শোধের একটি গুরুত্বপূর্ণ অংশ। দ্বিতীয়ত, এই দিনে দানের মহিমা শাস্ত্রে অত্যন্ত বিস্তৃত, কারণ অমাবস্যায় করা দান অক্ষয় ফল দান করে। দারিদ্র্যকে অন্নদান এবং সামর্থ্য অনুযায়ী কম্বল, গরম কাপড়, জুতো ও খাদ্যশস্য যেমন চাল, গম, ডাল দান করা উচিত। বিশেষভাবে কালো তিল, সরিষার তেল এবং লোহার বাসন শনিদেব ও পিতৃপুরুষদের তুষ্ট করার জন্য দান করা হয়। সম্ভব হলে এই দিনে একজন বা একাধিক ব্রাহ্মণকে বাড়িতে ভোজন করানো এবং তাদের দক্ষিণা ও বস্ত্র দান করা অত্যন্ত শুভ, কারণ এটি সরাসরি পিতৃপুরুষদের কাছে পৌঁছায় বলে বিশ্বাস করা হয়। তৃতীয়ত, অশ্বত্থ গাছের পূজা ও প্রদক্ষিণ করা আবশ্যক। অশ্বত্থ গাছকে ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, শিব এবং স্বয়ং শ্রীকৃষ্ণের বাসস্থান বলে মনে করা হয়। সন্ধ্যায় একটি পরিষ্কার প্রদীপে সরিষার তেল দিয়ে জ্বালিয়ে অশ্বত্থ গাছের নিচে স্থাপন করুন। তারপর গাছে জল ঢালুন এবং গাছটিকে একশো আট বার প্রদক্ষিণ করুন। প্রদক্ষিণ করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করা উচিত। এটি কালসর্পদোষও শান্ত করে।
চতুর্থত, জ্যোতিষমতে এই দিনে কালসর্পদোষ নিবারণ পূজা ও রুদ্রাভিষেক করা উচিত। শিবলিঙ্গে রুদ্রাভিষেক এবং নাগনাগিনীর যুগল মূর্তি নির্মাণ করে পূজা শেষে কোনো পবিত্র নদীতে বিসর্জন দিলে রাহু কেতুর অশুভ প্রভাব শান্ত হয়।
পঞ্চমত, পশু পাখিকে আহার দান করা হিন্দু ধর্মে পঞ্চমহাযজ্ঞের অংশ। এই দিনে গরুকে সবুজ ঘাস বা আটা গুড়ের রুটি খাওয়ান, কালো কুকুরকে তেল মাখানো রুটি বা বিস্কুট দিন এবং পিঁপড়েদের জন্য গাছের গোড়ায় আটার সঙ্গে চিনি মিশিয়ে ছড়িয়ে দিন। এ কাজগুলি শনি ও পিতৃপুরুষ উভয়কে তুষ্ট করে। ষষ্ঠত, এদিন সারাদিন মনকে শান্ত রাখা এবং সদ্বৃত্তি ধারণ করা প্রয়োজন। উচ্চ শব্দ, কলহ বা তর্ক বিতর্ক সম্পূর্ণরূপে পরিহার করতে হবে। বাড়িতে রামায়ণ বা শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করা বা ভজন কীর্তন করা অত্যন্ত শুভ। সন্ধ্যায় প্রতিটি ঘরে প্রদীপ জ্বালিয়ে অন্ধকার দূর করুন। এভাবে অমাবস্যা তিথিতে সঠিক আচরণ ও ভক্তিভরে পালন করলে কেবল পূর্বপুরুষের আশীর্বাদই লাভ হয় না, বরং জীবন ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের দিকে পরিচালিত হয়। দু হাজার পঁচিশ সালের বৈদিক পঞ্জিকা অনুযায়ী মার্গশীর্ষ অমাবস্যা তিথি শুরু উনিশ নভেম্বর মঙ্গলবার সকাল নটা তেতাল্লিশ মিনিটে। তিথি সমাপ্তি কুড়ি নভেম্বর বুধবার দুপুর বারোটা ষোলো মিনিটে। কুড়ি নভেম্বর সূর্যোদয়ের সময় অমাবস্যা তিথি বর্তমান থাকবে, তাই অমাবস্যা কুড়ি নভেম্বর বুধবার পালন করা হবে।
অগ্রহায়ণ অমাবস্যায় বাড়িতে আনার বিশেষ ফল ও তার মাহাত্ম্য। অগ্রহায়ণ অমাবস্যা তিথি যেমন পিতৃপুরুষের তর্পণ ও লক্ষ্মী নারায়ণের পূজার জন্য গুরুত্বপূর্ণ, তেমনি এই দিনে একটি বিশেষ ফল বাড়িতে আনার ও দেবতাকে নিবেদন করার প্রথা রয়েছে। এই ফলটি হল শ্রীফল বা নারিকেল। ধর্মীয় আচার অনুষ্ঠানে এটিকে ত্রিফল বলা হয়, যা এর ঐশ্বরিক গুরুত্ব বোঝায়। কেন নারিকেল এত গুরুত্বপূর্ণ? এক, ত্রিদেবের প্রতীক। নারিকেলের তিনটি চোখ ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এর প্রতীক। এই অমাবস্যা যেহেতু বিষ্ণুর মাস, তাই শ্রীফল নিবেদন করলে শ্রীহরির করুণা লাভ হয়। এর শক্ত আবরণ জাগতিক মায়া, ভিতরের শুভ্র অংশ শুদ্ধ আত্মার প্রতীক। দুই, লক্ষ্মীদেবীর আশীর্বাদ। নারিকেল লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। সমুদ্র মন্থনের সময় লক্ষ্মীর সঙ্গে পৃথিবীতে কল্পবৃক্ষ এসেছিল, যার ফল ছিল নারিকেল। তাই এই তিথিতে শ্রীফল নিবেদন করলে গৃহে ধন সম্পদ, সমৃদ্ধি ও সৌভাগ্য স্থায়ী হয়। তিন, পিতৃপুরুষের তৃপ্তি। জলপূর্ণ নারিকেল পিতৃপুরুষদের শান্তি এনে দেয়। এটি ভোগ করলে বংশের সমস্ত বাধা দূর হয়। চার, নজরদোষ নিবারণ। একটি সম্পূর্ণ নারিকেল পরিবার সদস্যদের ওপর থেকে সাতবার ঘুরিয়ে অগ্নিতে সমর্পণ করলে নজরদোষ দূর হয় বলে বিশ্বাস। পরে নারিকেল ভেঙে দিলে অশুভ শক্তির বিনাশ নির্দেশ করে।
কিভাবে ও কখন শ্রীফল বাড়িতে আনবেন? অমাবস্যা দিনের সকালেই বাজার থেকে একটি সম্পূর্ণ অক্ষত ত্রিনয়নযুক্ত নারিকেল আনতে হবে। সন্ধ্যায় লক্ষ্মী নারায়ণ পূজার সময় পরিষ্কার জলে ধুয়ে লাল বা হলুদ কাপড়ে জড়িয়ে মূর্তির সামনে রাখুন।
প্রসাদ হিসেবে বিতরণ। পূজার পর নারিকেল ভেঙে প্রথমে দেবতাকে অর্পণ করুন, এরপর পরিবার, ব্রাহ্মণ ও দরিদ্রদের মধ্যে বিতরণ করুন। এতে শুভ শক্তি সকলের মধ্যে ছড়িয়ে পড়ে। এই অমাবস্যার পবিত্র দিনে শ্রীফল বাড়িতে এনে ভক্তিভরে পূজায় ব্যবহার করলে আর্থিক সমৃদ্ধি, পারিবারিক শান্তি, আধ্যাত্মিক পূর্ণতা এবং পিতৃপুরুষের অপার আশীর্বাদ লাভ হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকৃত হন তাহলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে ভক্তিভরে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণর রাধে রাধে।